আপনি নিশ্চয়ই বৃষ রাশির জাতক বা জাতিকা, তাই এই ভিডিওটিতে ক্লিক করেছেন আর জানতে চাইছেন বছরের প্রথম মাস অর্থাৎ জানুয়ারি মাস আপনাদের কেমন যেতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, তবে শুরু করার আগে আমি প্রত্যেককে জানাই হ্যাপি নিউ ইয়ার এবং সৃষ্টিকর্তার কাছে আমি কামনা করি আপনাদের প্রত্যেকের যেন শুধু জানুয়ারি মাস না, সারা বছরটাই যেন ভালো চলে, সারা বছরটাই যেন ভালো কাটে, এই কামনা করে ভিডিওটি শুরু করতে চলেছি। দেখুন, বৃষ রাশির জাতক ও জাতিকার কেমন যাবে এই জানুয়ারি মাস অর্থাৎ দু হাজার পঁচিশের জানুয়ারি কেমন যাবে তার একটা আগাম ইঙ্গিত এই ভিডিওতে আপনারা পেতে চলেছেন। থাম্বনেল দেখে মোটামুটি বুঝেই গেছেন কেমন যেতে পারে, তা বলে কি সমস্যা নেই? সবটাই আছে। কোন জায়গাগুলো ভালো রয়েছে, কোন জায়গাগুলো থেকে সমস্যা আসতে পারে, সবটাই আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব এবং গ্রহের গোচর ধরে বলবো, যাতে আপনাদের প্রত্যেকেরই বুঝতে সুবিধা হয়। হ্যাঁ, আরেকটি কথা বলি, যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটিকে ফলো করে রাখুন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার পাশাপাশি ফেসবুকে astro Target সার্চ করুন এবং পেজটিকে ফলো করুন, কারণ ইউটিউবের থেকে আগে কিন্তু ফেসবুকে আমি পোস্টটা করি, তারপরে ইউটিউবে পোস্ট হয়। তো যারা আগে চাইছেন জানতে তারা ফেসবুকটিকেও ফলো করে রাখুন। তো আসুন জেনে নেওয়া যাক আপনাদের স্বাস্থ্য, শিক্ষা, দাম্পত্য জীবন, প্রেম জীবন, অর্থনৈতিক স্থিতি কেমন যেতে পারে তারই একটা আগাম ইঙ্গিত বা পূর্বাভাস জেনে নেওয়া যাক। আপনাদের রাশি হচ্ছে বৃষ, আর আপনাদের রাশির অধিপতি গ্রহ হচ্ছে শুক্র গ্রহ। আপনাদের ফার্স্ট হাউসে রয়েছে দেবগুরু বৃহস্পতি, ফোর্থ হাউসে রয়েছে মঙ্গল গ্রহ, আপনাদের ফিফথ হাউসে রয়েছে কেতু গ্রহ, আপনাদের সেভেন্থ হাউসে রয়েছে বুধ গ্রহ, আপনাদের অষ্টমভাবে রয়েছে রবি, দশম স্থানে রয়েছে শনি গ্রহ এবং ইলেভেন্থ হাউসে রয়েছে রাহু গ্রহ। কি হতে পারে আপনাদের জীবনে এই জানুয়ারি মাসে, সেই সম্পর্কে আমি বিস্তারিত আলোচনা করতে চলেছি এবং ভিডিওটি চন্দ্র রাশি ধরে দেখবেন, এটি কারো ব্যক্তিগত বার্থ চার্ট বিশ্লেষণ নয়। যারা আমার সাথে পরামর্শ করব ভাবছেন তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করতে পারেন। খেয়াল রাখবেন, এটি অনলাইন সার্ভিস এবং এটি ফ্রি সার্ভিস নয়। এই নাম্বারে আপনারা কল না করে ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, কুইকলি রেসপন্স পাবেন। যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইবটা করে রাখুন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফলোটা করুন। আর ফেসবুকে ইউটিউবের আগে কিন্তু ভিডিও পাবলিশ করে দেওয়া হয়, তাই যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন ইউটিউবটা, তারা ফেসবুক পেজটিও কিন্তু ফলো করে রাখুন। সার্চ করুন Astro Target, A S T R O T A R G E T. প্রথমে আসি শরীর স্বাস্থ্য, কারণ কথায় আছে স্বাস্থ্যই সম্পদ। দেখুন, স্বাস্থ্যের জায়গাটা কিন্তু ফার্স্ট হাউস থেকে দেখতে হয়। ফার্স্ট হাউস থেকে কিন্তু আমরা ইমিউনিটি সিস্টেমকে বোঝাই। তো রাশির যে অধিপতি গ্রহ সেটি শুক্র, যে কিনা টেন্থ হাউসে বসে রয়েছে। দেখুন, শুক্রের স্থিতি কিন্তু যথেষ্টই ভালো, মিত্র রাশিতে রয়েছে এবং মিত্রের সাথেই রয়েছে, এবং কোনো পাপী গ্রহের কিন্তু দৃষ্টি নেই। তো চিন্তা কিসের? হেলথ নিয়ে চিন্তাটা কিসের? আমি আপনাদেরকে এতটুকুটা বলতে পারি, হেলথ নিয়ে কোনো চিন্তার বিষয় নেই। এবং পাশাপাশি যারা দীর্ঘদিন ধরে কোনো রোগে ভুগছেন, দীর্ঘদিন ধরে মানে বেড রেস্ট হয়ে গেছে, সেই জায়গা থেকেও কিন্তু ওভারকাম করবেন। পাশাপাশি গুরুজনদের হেলথের জায়গাটাও কিন্তু যথেষ্টই ভালো কাটতে চলেছে। অর্থাৎ হেলথের টোটাল জায়গাটা কিন্তু আপনাদের জন্য যথেষ্টই ভালো এই জানুয়ারি মাসে। এটা প্রথম অ্যাচিভমেন্ট আপনারা পেতে চলেছেন। এরপর আসি এডুকেশন। এডুকেশনের জায়গাটা কিন্তু ফিফথ হাউস থেকে দেখতে হয়। আর পঞ্চমেশ হচ্ছে বুধ গ্রহ, যে কিনা কেন্দ্রতে বসে রয়েছে। ফোর্থ জানুয়ারি বুধ কিন্তু অষ্টমভাবে যাবে। একটা কথা বলে দিই, চার তারিখ থেকে চব্বিশ তারিখ পর্যন্ত, অর্থাৎ ফোর্থ জানুয়ারি থেকে টোয়েন্টি ফোর্থ জানুয়ারি পর্যন্ত বুধের স্থিতি কিন্তু খুব একটা শুভ নয়, যে কারণে আপনাদের এডুকেশনের জায়গাটা কিন্তু সেরকম মাত্রায় প্রোগ্রেস আমি দেখতে পাচ্ছি না। হ্যাঁ, এফোর্টটা দেন, আমি বলবো না আপনারা পড়াশোনা ছেড়ে একদম হাত গুটিয়ে বসতে থাকুন, ওটা না। আপনারা এফোর্টটা দেন, মানে আপনারা যেরকম রেজাল্ট চাইছেন সেই রেজাল্টটা কিন্তু নাও পেতে পারেন। তবে দেখতে হবে নিজের নিজের ব্যক্তিগত জন্মছকে বুধের স্থিতি কেমন রয়েছে। কারো যদি বুধ শুভ অবস্থায় থাকে তাহলে আমার কথা তো মিলবে না। এক তারিখ থেকে চার তারিখ পর্যন্ত খুবই ভালো, আর চব্বিশ তারিখ থেকে বাকি মাসটা কিন্তু ভালো। কিন্তু এই চার তারিখ থেকে চব্বিশ তারিখ পর্যন্ত আপনাদের কনসেন্ট্রেশনের অভাব দেখা যাবে, পড়াশোনায় মনোনিবেশের জায়গায় বাধা আসার সম্ভাবনা রয়েছে। যাদের কম্পিটিটিভ এক্সাম রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এই টাইমটাকে অ্যাভয়েড করতে হবে। তো এই বিষয়টা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে আপনাদের এডুকেশনের ক্ষেত্রে। এই মাসে আপনাদের প্রেম জীবনটা কেমন যেতে চলেছে এটিও কিন্তু ফিফথ হাউস থেকে দেখতে হয়। পঞ্চমভাবে রয়েছে কেতু। কেতু ডিসস্যাটিসফ্যাকশান দিয়ে দেয় আমাদের, মানে আপনি যার সাথে রিলেশনে রয়েছেন সে আপনার জন্য জান প্রাণ লাগিয়ে দিলেও আপনার কিছু মনে হবে না। সবসময় ভাববেন যে সে তো আমার জন্য কিছু করেনি, সে কী করলো আমার কাছে, তার কাছে মানে সেই জিনিসটা আপনার কাছে কিছু মনেই হবে না।
অর্থাৎ সমস্যা আসবে আপনাদের থেকেই, আপনাদের মধ্যে ডিসস্যাটিসফ্যাকশন কিন্তু তৈরি হবে প্রেম জীবনে, যেখান থেকে প্রেম জীবনে কিন্তু একটু উনিশ কুড়ি আমি দেখতে পাচ্ছি। তবে যারা সন্তানের জন্য প্রচেষ্টা করছেন এই মাসে যথেষ্ট শুভ, সন্তানের জন্য প্রচেষ্টা করতে পারেন, সেই জায়গাটা কিন্তু যথেষ্ট শুভ দেখতে পাওয়া যাচ্ছে। যারা প্রেমকে বিবাহের রূপদান দিব ভাবছেন তাদেরকে বলবো এই এই মাসটা অন্তত থেমে যান। এক তারিখ থেকে চার তারিখ পর্যন্ত একটু শুভ রয়েছে, আর বাকিটা কিন্তু সেরকম শুভ নেই। তো প্রেমকে বিবাহের রূপদানের জায়গায় একটু সমস্যা রয়েছে। আসি এরপরে দাম্পত্য জীবন, সেভেন্থ হাউস, এই জায়গা থেকে কিন্তু দাম্পত্য জীবন দেখা হয়, ডেলি ইনকামের জায়গাটা দেখা হয়, পার্টনারশিপ বিজনেসের জায়গাটা দেখা হয়। দেখুন, সেভেন্থের লর্ড হচ্ছে মঙ্গল, এবং মঙ্গলের স্থিতি খুব একটা মাত্রায় শুভ নয় একুশে জানুয়ারি পর্যন্ত। হ্যাঁ, কিন্তু একুশে জানুয়ারি পরবর্তী সময়ে আপনাদের দাম্পত্য সুখের জায়গাটা যথেষ্ট পরিমাণে দেখতে পাওয়া যাচ্ছে, এবং যারা পার্টনারশিপ বিজনেস করছেন তাদের ক্ষেত্রে আবার শুভ, এবং মনের স্বাদ মনের বাসনা আপনারা মিটিয়ে ফেলতে চলেছেন এই সময়ের মধ্যে হাজব্যান্ড ওয়াইফ মিলে। দীর্ঘদিনের কোনো প্রত্যাশা রয়েছে আপনাদের, একটা ফ্ল্যাট বুকিং করবেন, একটা গাড়ি কিনবেন, এই সমস্ত কিছু কিন্তু আপনারা করতে চলেছেন, সেই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এবং আরেকটি কথা বলি, এই মাসে আপনারা দূরযাত্রা বা দূর ভ্রমণেও কিন্তু যেতে চলেছেন, সেই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এরপর আসি ভাগ্যের ভাগ্যের জায়গাটা কেমন যেতে চলেছে। নাইন্থ হাউস হচ্ছে ভাগ্যের জায়গা, নাইন্থ হাউসের লর্ড শনি টেন্থ হাউসে বসে রয়েছে, খুবই শুভ। আপনাদের ভাগ্যের সাপোর্টের জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। যে কোনো কাজে আপনারা কিন্তু এই মাসে হাত লাগাতে পারেন, যেগুলো না হওয়া কাজ সেই জায়গাগুলোতে হাত লাগিয়ে দিন, ডেফিনেটলি কিন্তু করে ফেলবেন। এই মাসে কেরিয়ারের জায়গাটা কেমন যাবে জেনে নেওয়া যাক। টেন্থ হাউস মানে কেরিয়ার, টেন্থ হাউসে শনি শশনামক মহাপুরুষ রাজযোগ সৃষ্টি করে বসে রয়েছে, অতীব শুভ। এবং আপনাদের মানে কেরিয়ারের জায়গায় উত্থানের জায়গাটা যথেষ্ট পরিমাণে দেখতে পাওয়া যাচ্ছে। যারা বেকার রয়েছেন তাদের কর্মপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে প্রবল মাত্রায়, লিখে নিন, ডায়েরিতে নোট করে নিন। এবং যারা অলরেডি জব চেঞ্জ করবো ভাবছেন, জব করছেন, ডিসস্যাটিসফ্যাকশন রয়েছে জবে, তারা কিন্তু করতে পারেন, অসুবিধা নেই। তবে যারা বিজনেস করছেন তাদের জায়গাটা একটু একটু রয়েছে একুশ জানুয়ারি পর্যন্ত, কিন্তু একুশে জানুয়ারির পরবর্তী সময় যথেষ্ট ভালো। সেটা যে কোনো বিজনেসই বলুন না কেন, সেই জায়গাটা কিন্তু যথেষ্ট ভালো। এবং আপনাদের মানে প্রোগ্রেস, বিজনেসের প্রোগ্রেসের জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এই একটা জিনিস খেয়াল রাখবেন, এই মাসে কিন্তু কাউকে মনের কথা পেটের কথা খুলে বলবেন না, লোন নেবেন না এবং টাকা ধারও দেবেন না, এই দুটো থেকে কিন্তু অ্যাভয়েড থাকুন। এই মাসে আপনাদের দূরযাত্রা, দূর ভ্রমণ বা ধর্মীয় যাত্রা হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। পাশাপাশি আপনার বিরুদ্ধে যদি কোনো কোর্ট কেস, মামলা, মোকদ্দমা চলে, সেই জায়গা থেকেও কিন্তু রিলিফ পেতে চলেছেন, সেই জায়গাটাও কিন্তু পজিটিভ দেখা যাচ্ছে।
এই মাসে বিবাহের জায়গায় যদি কথা বলি, যারা বিবাহের জন্য এগোতে চাইছেন তাদের ক্ষেত্রে শুভ, আপনারা এগোতে পারেন। তবে বিবাহের পূর্বে অবশ্যই জটক বিচারটি করে নিন, হ্যাঁ, না হলে কিন্তু মুশকিল আছে। এবং যাদের ডিভোর্স হয়ে গেছে তারাও কিন্তু দ্বিবিবাহের জন্য এগোতে পারেন। এই মাসে কোনো হাইলাইটেড প্রোডাক্ট গৃহের জন্য ক্রয় করতে চলেছেন বা জমি বা জায়গা পারচেস করতে চলেছেন, সেই জায়গাটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে আপনাদের ক্ষেত্রে। মনের সাহস, মনের উদ্দীপনা আপনাদের যথেষ্ট বৃদ্ধি পেতে চলেছে এই মাসে। নতুন কিছু এই মাসে কিন্তু আপনারা করতে চলেছেন, এটা কিন্তু আমি দেখতে পাচ্ছি। তবে আপনাদের কনফিডেন্স লেভেল কিন্তু যথেষ্ট হাই রাখতে হবে এই মাসে, আর সেই জায়গাটাও রয়েছে, কনফিডেন্সের জায়গাটাও আমি দেখতে পাচ্ছি। তো আপনার নিজস্ব বার্থ চার্টে যদি মঙ্গল গ্রহের স্থিতি, শনির স্থিতি এবং রাহুর স্থিতি, এই তিনটা প্ল্যানেটের স্থিতি যদি খুব ভালো থাকে না, তাহলে জানুয়ারি মাস কিন্তু আপনারা খেলাবেন, খেলে বেড়াবেন গোটাই। খুব দাবি নিয়ে বলছি, যারা আমার সাথে পরামর্শ করতে ভাবছেন তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে ইমিডিয়েটলি যোগাযোগ করুন। ধন্যবাদ।